বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আহসান গফুর আর একটা লেসন আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমার লেসনটা হলো মৌজা ম্যাপ সম্পর্কিত। মৌজা ম্যাপ ষোলো ইঞ্চি ইকুয়াল টু এক মাইল অথবা আশি ইঞ্চি ইকুয়াল টু এক মাইল এর স্কেলিং করবেন কিভাবে আর্ক ম্যাপের মাধ্যমে। এর আগের লেসনে আমি দেখিয়েছিলাম অটোক্যাডে আমি এটা স্কেলিং কিভাবে করব। এবার আমি দেখিয়ে দেখাচ্ছি আর্ক ম্যাপে। বলছে ওয়ার্ল্ডের সবচেয়ে জনবহুল যে সফটওয়্যারগুলো, একটা হলো অটোক্যাড আর একটা হলো জিআইএস। সেই জিআইএস এরই একটা সফটওয়্যার আর্ক ম্যাপ এর মাধ্যমে সাধারণত আমরা দেখা যায় অটোক্যাডে স্কেলিং করলে আবার আর্কজিআইএস এ ওই মৌজাটা আমরা স্কেলিং করতে পারি না, নিতে পারি না।
একমাত্র গ্রাউন্ডের ফিল্ডের ডাটা ছাড়া, জিও রেফারেন্স ছাড়া আমরা এটাকে মিলাইতে পারি না। কিন্তু আর্ক ম্যাপের মধ্যে একটা টুল আছে, যে টুলটা হলো রিস্কেল। আমরা এটার মাধ্যমে আমরা আর্ক ম্যাপে ওই মৌজা ম্যাপকে আমরা এটা সেট আপ করতে পারি, স্কেলিং করতে পারি, যেটা অটোক্যাডে যেরকম এরিয়া হবে এবং আর্ক ম্যাপের মধ্যে সেম এরিয়া হবে। তো এটা আমি আমরা দেখি এটা কিভাবে করতে পারি। তো এটার জন্য প্রথমে আমি গেলাম, প্রথমে আমি
আর্ক ম্যাপ ওপেন করলাম। আর এটা আমার ArcMap interface, table of contents. তো আমি এখানে অ্যাড করব, আমার ওই মৌজা ম্যাপটা অ্যাড করব। আমি এখানে ধরেন গেলাম এই ড্রাইভে গেলাম, আমি এখানে মৌজা স্কেলিং নামে একটা ফোল্ডার খুলেছি যেখানে আমার ডেটা রয়েছে। এই যে এখানে আর এস ম্যাপ, ওকে আমি অ্যাড করলাম। দেখেন এটা আমার আর এস ম্যাপ। তো আমি এখানে একটা প্রজেকশন দিয়ে রাখলাম, সেটা হলো ক্যাসিনি। সাধারণত ক্যাসিনি এই প্রজেকশন সিস্টেমটাই ঢাকার জন্য এটা একটা মৌজা ম্যাপের প্রজেকশন সিস্টেম দিয়ে রাখলাম। এখন আমি এই যে একটা মৌজা ম্যাপ আনলাম, আমি এখন এটা ড্রয়িং ইউনিটে যাই, এক্সটেন্ড, দেখেন এই যে অপশনগুলো রয়েছে। এখন আমি করব কি, এটা রাখলাম। এরপর আমি অটোক্যাড ওপেন করলাম। অটোক্যাড, এই অটোক্যাডের মধ্যে আমিও সেম ভাবে আমি আমার ওই আরএস ফাইলটা নিয়ে আসলাম এবং এই ম্যাপটা ষোলো ইঞ্চি ইকুয়াল টু এক মাইলের, এই জন্য আমি এটার স্কেলিং তিন হাজার নয়শো ষাট। এটা আমরা সবাই জানি যে।
তিন হাজার নয়শো ষাট কিভাবে আসলো এর আগে লেসনে আমি দেখিয়েছি। তো আমি এটা তিন হাজার নয়শো ষাট দিলাম। ওকে, আমি just click Z enter A enter, এবং আমি এখানে ইউনিটটাকে আপনার ইঞ্জিনিয়ারিং এবং ওকে ইঞ্চি সেট করে দিলাম। আমার এটা হইলো অপশন। এখন আমি একটু চেক দেই আমার ইউনিটটা কিসে আছে। এর আগের লেসনে আমি দেখিয়েছি যে চেঞ্জ আমি কিভাবে করতে পারি। ওকে, এটা আছে। এখন আমি এটাকে মিটার করব। মিটার কিভাবে করব? এখানে বলছে সিক্স, আমি সিক্স দিলাম, এন্টার। এখানে ডেসিমাল, এর আগের লেসনে আমি দেখিয়েছি যে এটা ইউনিটটা কিভাবে করবো, এই জন্য আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি। টু দিলাম, দুই, এন্টার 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 দিয়ে চলে গেলাম। ওকে, দেখেন এখন আমি জেড এন্টার এ এন্টার দিলাম, এই যে আমার অপশনটা। এখন আমি ইউনিটে যাই, দেখি আমার এটা কি আসলে মিটারও হয়েছে কিনা। দেখেন ডেসিমাল মিটার। ওকে, এখন আমি যে কাজটা করব, আমি হোমে গেলাম, মেজারে গেলাম, ডিস্টেন্স, আমি এখন এটার ডিস্টেন্সটা দেখি কত। দেখেন এটার ডিস্টেন্সটা কত, তেইশশো তেরো দশমিক ফোর তিন, তেইশশো তেরো দশমিক ফোর তিন। আমি একটা এমএস ওয়ার্ড ফাইলে এটা লিখে রাখলাম, তেইশশো তেরো দশমিক ফোর থ্রি মিটার, তাই না? এটা লিখে রাখলাম। আবারও যাই দেখি আসলে ঠিক হয়েছে কিনা। ওকে, আর এদিকে কত, এদিকে কত, তিন হাজার একশো আঠারো দশমিক দশ, তিন হাজার একশো আঠারো দশমিক দশ। ওকে, এটা আমার এক্স এবং ওয়াই। এখন আমি আর্ক ম্যাপে গেলাম, প্রপার্টিজে গেলাম, এক্সটেন্ড। এখন আমি এই দুটা আপনার এখানে দেখেন টপ এবং বটম হলো ওয়াই আর লেফট এবং রাইট হলো এক্স। তাহলে আমি এই দুটাকে এখন আপনার ইয়ে করব, বিয়োগ করব। তো দেখেন আমি একটা ক্যালকুলেটর নিলাম, এখানে আমি বুঝতে পারতেছি যে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ, এখানে যদি আমি, হ্যাঁ এখানে দেখেন ছয় হাজার আটশো নিরানব্বই দশমিক ফাইভ, এটার সাথে যদি আমরা বিয়োগ দিই তাহলে আপনার আসতেছে কত? আমি এখানে লিখে রেখেছি ছয় হাজার আটশো নিরানব্বই, আবার নয় হাজার দুইশো নিরানব্বই দশমিক পাঁচ, এটার সাথে যদি এটা বিয়োগ দিই তাহলে আসতেছে কত আমার নয় হাজার দুইশো নিরানব্বই। এই যে আমার ফিগারটা আসলো। এখন আমি ক্যালকুলেটরে যাই, দেখেন এখন আমি যে কাজটা করব, আমার এক্স ওয়াই, এটা এক্স এটা ওয়াই, তাহলে আমি এখন তেইশশো তেইশশো তেরো এটা পয়েন্ট ফোর থ্রি, এটাকে ভাগ দিব আমি এই এক্স দিয়া ছয় হাজার আটশো নিরানব্বই, দেখেন কত আসে। এই যে একটা ফিগার আসলো, আমি এই ফিগারটা সেভ করে রাখি, কপি, দেন এই জায়গাটা রাখলাম যে এক্স এক্স ইকুয়াল টু এত ডিফারেন্স। ওকে, এবার আমি আবার ক্যালকুলেটর আবার করি, এবার ক্যালকুলেটর আবার ওয়াই তিন হাজার একশো আঠারো দশমিক শূন্য দশ, এটাকে ভাগ দিলাম ওয়াই দিয়ে নয় হাজার দুশো নিরানব্বই, নয় হাজার দুশো নিরানব্বই। দেখেন এখানে point three three five three, point three three five প্রায় মিলে গেছে আমার এই জিনিসটা। কপি, এই দুইটা সেম হইতে হবে, এই দুইটা যদি সেম না হয় তাহলে কিন্তু যেটা মেলার সম্ভাবনা খুব কম। দিলাম ওকে। আমি এখন এই দুইটার মধ্যে ধরেন এই দুটাই সেম, ধরেন আমি point three three five three এখানে ওয়ান টু, আমি এই ঘর পর্যন্ত চার ঘর পর্যন্ত নিলাম। আমি এই জিনিসটাকে এই যে এই জিনিসটা রাখলাম এখানে। এখন আমি ওকে, এই জিনিসটা সেম থাকতে হবে, সেম না হলে হবে না। এখন আমি যেটা করব, টুল বক্সে একটা টুল আছে rescale, rescale enter, rescale data management টুলের মধ্যে আছে রিস্কেল, আমি এটা ক্লিক করব, এরকম একটা উইন্ডো আসবে। কি বলছে? ইনপুট রাস্টার, এই রাস্টারটা আমি ধরিয়ে দিই রাস্টারটাকে। বলছে এই রাস্টারটা কোথায় রাখবেন? ওকে, আমি এখানে রাখি, এটা লিখে দিই আর এস স্কেলিং, স্কেল অথবা রেকটিফাই দিয়ে দিই, rectify scale, okay, same scale factor. এই যে কিছুক্ষণ আগে যে আমরা ক্যালকুলেশন করে করেছি সেই ক্যালকুলেশন আমি একটা বসিয়ে দিই, কপি এক্স স্কেল ফ্যাক্টর দিলাম, ওয়াই, ওকে, আমি এখন ওকে দিব। দেখেন কাজ চলতেছে। আর যে সফটওয়্যারে নিচে এখানে অপশনে দেখা যায় যে এটা কাজ চলতেছে। আসলে এটা একটা যে আর্ক ম্যাপে আমরা অনেক সময় মৌজা নিয়ে আসলে ঠিক থাকে না, এটা একটা অপশন যে আর্ক ম্যাপের মধ্যে আমরা স্কেলিং করতে পারি। তো দেখেন এখানে হয়ে গেল আমার এটা। এখন আমি এটা অফ করে দিই, এটাকে জুম টু লেয়ার দিই। দেখেন এখন আপনি যে কোনো একটা দেখি আমরা অ্যাকচুয়ালি আসলে কত আসে। ধরেন তিন হাজার সাতাত্তর, এটা যদি আমি এখন একটু মাপি, মিটারই থাকলো তেত্রিশ দশমিক টু জিরো। ওকে, আমরা এটা দেখি অটোক্যাডে কত আসে। এই অটোক্যাডে আমি দেখি এটা কত আসে। আমি এখানে মেজার দিলাম, এটা আসলে একটা ধরার উপর ডিপেন্ড করতেছে, বুঝছেন? এই দেখেন তেত্রিশ দশমিক টু জিরো, দেখেন একদম পুরো কাটা কাটা মিলে গেছে। তাহলে তেত্রিশ দশমিক টু জিরো। আমরা যদি আর্ক ম্যাপে দেখি, এখানে যদি আমরা ধরি, ওই যে দেখেন তেত্রিশ দশমিক এরকম, এখানে ধরার সাপেক্ষে টু জিরো। তাহলে আমি এটা আমার স্কেলিং হয়ে গেল যে আর্ক ম্যাপের মধ্যে আমি মৌজা ম্যাপটাকে এখন আপনি যে কোনো ডিজিটাইজ করেন, এটা সেম অটোক্যাডে নিলে স্কেলিং করলে যেটা হবে সেটা হবে, এটা সিস্টেমটা। তো এরকমই আমি এইভাবে আপনারা এইভাবে আমরা অটোক্যাডে এটাকে স্কেলিং করতে পারি। এবং দেখেন আপনি এটা প্রজেকশন সিস্টেমটা যদি এটা থাকে আপনি দিয়ে দেন, দেখেন এটা কোঅর্ডিনেট গুলো এখানে শো করতেছে। তো এইভাবেই, এবং এটা সেভ আকারে থাকলে আপনার কাছে রেকটিফাই, যখন তখন আপনি এটাকে ইচ্ছা করলে আনতে পারবেন। এইভাবেই আমরা আর্ক ম্যাপের মাধ্যমে মৌজা ম্যাপকে স্কেলিং করতে পারি। এটা অনেক দিন ধরে আমি চেষ্টা চালাইতেছি যে এটা কিভাবে করা যায়। তো আলহামদুলিল্লাহ এটা মোটামুটি একটা সলিউশন পাওয়া গেছে যে আর্ক ম্যাপের মধ্যে আমরা অটোক্যাডে যেরকম আমরা স্কেলিং করে আমি মৌজা ম্যাপকে আমি মাপতে পারি, সেম আর্ক ম্যাপের মধ্যে আমি রিস্কেল দিয়ে আমি এই কাজটা করতে পারি। ধন্যবাদ সবাইকে আমার এই লেসন ধৈর্য সহকারে দেখা এবং শোনার জন্য। আগামীতে লেসন আসতে দেখার আমন্ত্রণ রইল এবং সবাই এরকম ভিডিও দেখার সময় সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আরো যাতে ভিডিও করতে পারি এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার সাথে দীর্ঘ হায়াত নসিব করুন।